আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেশ এবং প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখেন সবাইকে অসংখ্য ধন্যবাদ Abdullah SS steel YouTube চ্যানেলের পক্ষ থেকে। আপনারা যে ঘরটি দেখতে পাচ্ছেন ভিডিওতে, এই ঘরের কাজটা সম্পূর্ণ আমরা বিএসআরএম এর দেড় 4 মিলি টিকনেসের অ্যাঙ্গেল, সম্পূর্ণ 4 মিলি টিকনেসের অ্যাঙ্গেল আবুল খায়ের স্টিল কোম্পানির এক এস কোম্পানি যেটাকে বলা হয় আবুল খায়ের, সেই কোম্পানির অরিজিনাল 50 mm টিকনেসের ব্লু রঙের বা ব্লু কালার tallytin, সাদা কালার ময়ূর এবং লাল কালার ময়ূর, লাল রঙের ঝালট কোনায় সহ সম্পূর্ণ হিটপুম সহকারে সম্পূর্ণ বাড়ির চালের কাজটা আমরা কমপ্লিট করে দিয়েছি। নারায়ণগঞ্জ জেলা, সোনারগাঁয় থানা, ভারতী বাজারের উত্তর সাইডে মোহাম্মদ হাবিবুর রহমান ভাইয়ের এই বাড়ির সম্পূর্ণ কাজ Abdullah SS steel complete করে দিয়েছি। আপনারা যে ঘরটি দেখছেন ভিডিওতে, যে লাল রঙের বা হলুদ রঙের জার্সি পরা, উনি হচ্ছে হাবিবুর রহমান ভাই। ওনার কাজটি আমরা সম্পূর্ণ ইউটিউবের মাধ্যমে ওনার সাথে কথা বলার পরে, উনি হোয়াটসঅ্যাপে অ্যাড হওয়ার পরে আমাদের সাথে কথা বলার পরে আমরা এই কাজটা কন্ট্যাক্টে নিলাম এবং সম্পূর্ণ বাড়ির কাজটা আমরা সুন্দরভাবে নিখুঁতভাবে কাজটা করে দিয়েছি। আপনারা কিন্তু এই ঘরের অনেক শর্ট ভিডিও দেওয়া হয়েছে, আপনারা দেখছেন হাবিবুর রহমান ভাই কিন্তু আমাদের সাথে চালে উঠে অনেক বসে আছিল বা আমাদের কাজ ফিনিশিং হওয়া ওনার ইচ্ছা মতো, ওনার মন মতো এই কাজটি করা হয়েছে। প্রতিগুলো টিনের জয়েন বা কোনা কানা একদম ফিনিশিংভাবে নিখুঁতভাবে আমি এখানে ছিলাম থেকে আমাদের ভাগিনাকে দিয়ে সম্পূর্ণ টিনের কাজ একদম কমপ্লিট করে দিয়েছি। তাই আপনারা চাইলে সারা বাংলাদেশে এরকম লোহার অ্যাঙ্গেল এবং tallytin, ভ্যাম্বো tallytin মানে বাঁশ tallytin, profile industrial tin, Anwar cement sheet, UPVC plastic tin, fibre tin, রঙিন ঢেউটিন, সাদা ঢেউটিন, সকল প্রকার টিন লাগানোর কাজ লোহার অ্যাঙ্গেলের মাধ্যমে আমার মাধ্যমে আপনার কাজগুলো করে রাখতে পারেন। Abdullah SS steel Kishoreganj থেকে আমি মোহাম্মদ নাসির খান। আপনাদেরকে আবারও বলছি, Abdullah SS steel Kishoreganj থেকে আমি মোহাম্মদ নাসির খান। আপনারা যে ঘরটি দেখতেই পাচ্ছেন, আমরা ঘরের ভিতরে চলে গেলাম। 39 ফিট লম্বা, 25 ফিট পাশ, বারান্দা সহকারে সম্পূর্ণ হিট পুম দেওয়া চালে দেখতেই পাচ্ছেন বারান্দার চাল এবং রুমগুলো আমি দেখানোর চেষ্টা করব। আমাদের সাথে থেকে সম্পূর্ণ বাড়ির ভিতর এবং উপর নিচে একদম সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন, কেউ ভিডিওটা মিস করবেন না। হয়তো ভিডিওটা একটু লম্বা হতে পারে, কিন্তু যারা নাকি এরকম ঘর করতে চান, ঘরের চাল দিতে চান লোহার অ্যাঙ্গেল বা কাঠ দিয়ে, তারা আসলে সম্পূর্ণ ভিডিও দেখবেন। আমি খরচ সহ ইনশাল্লাহ বলে দিব। আজকে আমি Abdullah SS Steel থেকে বলছি, মোহাম্মদ নাসির খান। আপনারা যারা আমাকে কল দিয়ে ফোনে পান না, তাদের জন্য কি বলবো, কিছু বলার নাই। কারণ হচ্ছে আমরা কাজে থাকি, যেহেতু আমরা কাজ করে খাই, এই জন্য আপনারা কষ্ট করে একটু বিরক্ত করে হলেও যারা কাজ করতে চান আমাদের সাথে কথা বলে কাজ কনফার্ম করার চেষ্টা করবেন। এটা দেখতেই পাচ্ছেন কাঠের আদলি, সম্পূর্ণ বিএসআরএম এর অ্যাঙ্গেল দিয়ে সেম কাঠের ডিজাইন। এটা কি বলবো আমি আপনাদেরকে বলার ভাষা নাই, এমনভাবে কাজটা করা হয়েছে। কাজটা অনেক স্ট্রং, অনেক হেভি করে কাজটা করা হয়েছে। কারণ এই ঘরেতে 39 ফিট লম্বা, 25 ফিট পাশে, এখানে অল্প মানে 7 থেকে 8 ফিট জায়গা ছাদ দেওয়া আছে বাথরুমের জন্য। এখানে কিন্তু আমরা সম্পূর্ণ বিএসআরএম দেড় 4 মিলি অ্যাঙ্গেল ব্যবহার করার পরে প্রায় 1 টন অ্যাঙ্গেল ব্যবহার করা হয়েছে। অ্যাঙ্গেলটি কিনা আসছিল 88,000 টাকা টন, মানে 1000 কেজি অ্যাঙ্গেল সম্পূর্ণ 4 মিলি। আমরা কিন্তু কাঠের যে সিস্টেমটা হয়, কাঠের যে তীর ধর্না বলা হয়, আড়া বলা হয়, আড়াগুলা কিন্তু আমরা ডাবল করে 4 মিলি অ্যাঙ্গেল দিয়ে দিয়েছি। মিডলে কিন্তু একটা টানাও দিয়ে দিয়েছি সম্পূর্ণ এই ঘরের ওই মাথা থেকে ওই মাথা পর্যন্ত। এখন কথা হচ্ছে আপনারা যারা লোহার অ্যাঙ্গেল দিয়ে কাজ করতে চান, সঠিক এবং সুন্দর অরিজিনাল যে মাপটা আছে ঘরের চালের যে মানে ঢোল বলা হয়, চালের যে গেট আপটা আসে, এটা আমরা 100% করে থাকি। আমাদেরকে দিয়ে কাজ করালে আপনারা চালের যে সঠিক মাপটা আছে সেটা পাবেন। কারণ আমি অনেক দিন যাবত এই কাজের সাথে জড়িত, আর আমার যে অভিজ্ঞ, আমি যে অভিজ্ঞতা দিয়ে কাজগুলো করি, যে কোনো ডিজাইন অনায়াসে আমরা করে থাকি। আমরা যেটা ধরি একবারই করে ফেলাই, ওইটা আবার ঝালা দিয়ে খুলতে হয় না, ভেঙতে হয় না, এক চান্সে আমরা করে ফেলাই যে কোনো কাজ। আর আমাদের কাজের কোয়ালিটি ও দক্ষতা অনেক ভাইরা কিন্তু দেখে থাকে ভিডিওর, তো দেখার পরে আমাদেরকে নেওয়ার পরে উনি বলে যে ঠিক আছে, আপনাদের কাজ 100% হয়েছে এবং অনেক দক্ষতার সাথে আপনারা কাজগুলো করে থাকেন। এখন আপনারা যে ঘরটি দেখছেন এটা আসলে হাবিবুর রহমান ভাইয়ের বাড়ি। উনি নিজে কিন্তু আমাদের সাথে থেকে ওনার ঝালাইগুলা বা টিনের স্ক্রুগুলা সবগুলা একটা একটা করে দেখে দেখে কিন্তু উনি আমাদের কাছ থেকে কাজটা বুঝে নিচ্ছে। অনেকে বলতে পারেন, ভাই আমি তো প্রবাসে থাকি, আমি কেমনে বুঝে নিব? ভাই আমরা আপনার বাড়ির কাজটা সুন্দরভাবে যত্ন সহকারে কাজটা কমপ্লিট করে দিয়ে আসব। আপনি তাকা এবং না তাকা এটা আপনার ব্যাপার, কিন্তু আমাদের দায়িত্ব যেটা আছে সেটা আমরা সঠিক করে কাজ করে থাকব। আল্লাহর রহমতে আমরা যে বাড়ির কাজগুলো করেছি এই পর্যন্ত কোনো বাড়ির রেকর্ড আমাদের নাই যে ঘরের চাল দিয়ে পানি পড়ে। যদি আপনারা এরকম প্রমাণ করেন ইনশাল্লাহ আমরা গিয়ে পরবর্তীতে কাজ করে দিতে পারি। এটা অনেক নজিরবিহীন কাহিনী আছে। আমরা নবীনগর রতনপুরে একটি ঘরে সমস্যা হয়েছিল, দুইটা স্ক্রু মারার বাকি আছিল। আমরা দুইটা স্ক্রু এক সময় 3 মাস পরে গিয়ে ওই এলাকায় একটা কাজ হয়েছিল, আমরা গিয়ে ওইটা দেখে আসছি। তাহলে আশা করি আপনারা যারা এরকম লোহার অ্যাঙ্গেল দিয়ে চাল তৈরি করতে চান অবশ্যই ইউটিউবে ফেসবুকে ভিডিও দেখবেন আগে। যদি আপনার ভিডিও ভালো লাগে, কাজের কোয়ালিটি ভালো লাগে, এই ঘরে লোহার অ্যাঙ্গেলের কাজের ভিডিও কিন্তু Abdullah SS steel YouTube চ্যানেলে দেওয়া আছে। এই ঘরে কিন্তু আমরা 88,000 টাকার অ্যাঙ্গেল ব্যবহার করছি, মানে 88 টাকা কেজি অ্যাঙ্গেল, 1 টন অ্যাঙ্গেল লাগছে 4 মিলি, যেহেতু ঘরটা অনেক স্ট্রং এবং পুক্তা করে করা হয়েছে। হাবিবুর রহমান ভাইয়ের বাবা, উনি কিন্তু বলছে আমার ঘরটা একদম পুক্তা হতে হবে। নারায়ণগঞ্জের মানুষ, টাকার কোনো অভাব নাই, কিন্তু কাজটাও আমরা করে দিছি মন মতে, সবগুলো মাল 4 মিলি দিয়ে। 4 মিলি মাল দিয়ে কিন্তু অনেকেই ঘর করে না, শুধু 3 মিলি এবং 4 মিলি করে, শুধু 3 মিলি দিয়েও এই ঘরের কাজগুলো করা যায়, এতে কোনো সমস্যা নাই। 4 মিলি দিলে আরও ভালো, কারণ হচ্ছে এই লোহাটা যদি আপনি বিক্রি করেন পুরাতন, কোনো লস হবে না। আপনি যত টাকা কেজি লাগাইছেন পুরাতন 20-30 বছর পরে এই টাকায় বেচতে পারবেন ইচ্ছা করলে। বাড়িটা যদি আপনি মনে করেন যে ছাদ দিয়ে দিবেন বা এখানে ফাউন্ডেশন করবেন বা ঘরটা কোনো ভেঙে ফেলবেন, তাহলে এখানে কোনো লস নাই। টিন আর অ্যাঙ্গেল এখানে কোনো লস হবে না আপনার ইনশাল্লাহ। শুধু লস হবে আমাদের কাজের মজুরিটা, এটা তো আপনি পাবেন না, কিন্তু টিন মালামাল যেগুলো লাগাইছেন আপনার ঘরে সবগুলোই আপনি পাবেন, এতে কোনো লস হবে না। এই ঘরেতে আমরা 88,000 টাকার অ্যাঙ্গেল লাগানোর পরে এবং যে টিনগুলো আছে, টালি টিন, তারপর টুয়া, প্লেন শিট, ঝালট, ময়ূর, কুনাইশ। আর একটি কথা হচ্ছে এই ঘরে কিন্তু আমরা যে স্ক্রুগুলো ব্যবহার করছি টিন লাগানোর জন্য, সম্পূর্ণ হরডিপ অরিজিনাল স্ক্রুগুলো ব্যবহার করা হয়েছে। এখানে 2 ইঞ্চি স্ক্রু হরডিপ, 1 ইঞ্চি হরডিপ, জয়েন 1 ইঞ্চি হরডিপ, সব কিছু থাইল্যান্ডের যে স্ক্রু আছে হরডিপ স্ক্রু ব্যবহার করা হয়েছে। লোকাল কোনো স্ক্রু এখানে ব্যবহার করা হয় নাই। এখানে মোট অ্যাঙ্গেল 88,000 টাকা আমাদের কাজের বিল এবং টালিটিন সহ সম্পূর্ণ মালামাল মোট খরচ হয়েছে 2.5 লক্ষ টাকা। 3 রুমের বারান্দা সহ এই বাড়ির চাল তৈরিতে 2.5 লক্ষ টাকা খরচ হয়েছে। আপনারা চাইলে আর একটু কমেও করতে পারেন, সেক্ষেত্রে টিনগুলা সর্বোচ্চ ভালো মানের টিন আবুল খায়ের 50, সেক্ষেত্রে অন্য অন্য কোম্পানির 50 mm টিন লাগাইলে আরও আপনার 10 থেকে 15 হাজার টাকা কম লাগবে। পাশাপাশি অ্যাঙ্গেলগুলো যদি আপনি 3 মিলি অ্যাঙ্গেল লাগাইতেন তাহলে আপনার প্রায় 700 কেজি অ্যাঙ্গেল দিয়ে এই বাড়ির কাজটা সম্পূর্ণ কমপ্লিট হইতো। উনি 1 টন অ্যাঙ্গেল লাগাইছেন এবং মোটা অ্যাঙ্গেল লাগাইছেন, থিকনেস মোটা, এবং টিন লাগাইতেও আমার একটু কষ্ট হয়েছে যেহেতু 4 মিলি অ্যাঙ্গেল, তারপরেও এটা আমরা পাই নাই যেহেতু হট ডিপ স্ক্রু ব্যবহার করা হয়েছে। সেখানে আমরা নর্মাল স্ক্রু ব্যবহার করলে আমাদের অনেক কষ্ট হতো। তাহলে আপনারা যারা এরকম লোহার অ্যাঙ্গেল এবং টালিটিন যে কোনো টিনের চালের কাজগুলো আমরা করে থাকি, টিন লাগানো সহকারে চাল তৈরির কাজ করে থাকি, আপনারা যদি এরকম বাড়ির কোনো বাংলাদেশের সর্বস্তরে আমরা গিয়ে কাজগুলো করে থাকি সারা বাংলাদেশ। অনেক ভাই কিন্তু প্রশ্ন করেন যে আপনারা বাংলাদেশে যান, সব জায়গায় যাবেন কিনা। ইনশাল্লাহ আমরা সব জায়গায় গিয়ে কাজগুলো করে থাকি। সেক্ষেত্রে একটি বিষয় হচ্ছে আপনার ঘরের চালটা হতে হবে 1000 স্কোয়ার ফিটের উপরে, নিচে হইলে আমাদের গিয়ে পোষাবে না, দূরে হইলে। এটা আপনি সবসময় মাথায় রাখবেন। কারণ হচ্ছে আর অযথা কেউ আমাকে কল দেবেন না। আমি Abdullah SS steel থেকে বলছি, মোহাম্মদ নাসির খান। আপনারা যে কোনো বিষয় তথ্য জানার জন্য আমার সাথে সরাসরি কল দিয়ে কথা বলতে পারেন। ইমো হোয়াটসঅ্যাপ আছে আমাদের এই নাম্বারে, ভিডিওতে যে স্ক্রিন নাম্বারটা দেওয়া আছে। এই ঘর নারায়ণগঞ্জ জেলায় সোনারগাঁও থানা বারদি বাজারের উত্তর সাইডে মোহাম্মদ হাবিবুর রহমানের কাজ সম্পূর্ণ কমপ্লিট করে দিয়েছি আমরা। আমরা কিন্তু এই চালটা সম্পূর্ণ ভালো করে মুছে ধুয়ে ফিনিশিং করে দিয়ে আসছি। এই একটি বিষয়। আর আমাদের কাজের কোয়ালিটি তো আপনারা এতক্ষণ ভিডিওতে দেখছেন, এবং এটা কিন্তু একদম শেষ সময়ের ভিডিও, কাজ কমপ্লিট হওয়ার পরে দেখতে পাচ্ছেন আমাদের মিস্ত্রিগুলো কাজগুলো গুছাইতেছে এবং সম্পূর্ণ কাজটা আমরা নিখুঁতভাবে কাজটা কমপ্লিট করে দিয়েছি। আপনারা চাইলে আমাদের মাধ্যমে এরকম কাজ করাতে পারেন। আমাদের কাজের কোয়ালিটি দেখবেন, কাজের গুণগত মান দেখবেন, তারপরে আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। অযথা কল দিয়ে কেউ বিরক্ত করবেন না। Abdullah SS steel, Kishoreganj. এই কাজটি করা হয়েছে নারায়ণগঞ্জ সোনারগাঁও বারদি বাজারের উত্তর সাইডে মোহাম্মদ হাবিবুর রহমান ভাইয়ের বাড়ি। লোহার অ্যাঙ্গেল, tallytin, ঝালট, কুনাইশ ইত্যাদি সকল প্রকার মালামাল দিয়ে হিট প্রুফ সহকারে কাজটা কমপ্লিট।